অটোমান সাম্রাজ্যের সুলতান দ্বিতীয় মেহমেদ, যিনি কনস্ট্যান্টিনোপল বিজয় করেছিলেন এবং তার ৮ বছর পর সুলতান এবং ভ্লাড ড্রাকুলার সাথে একটি অনেক বড় যুদ্ধ সংঘটিত হয়। এই ঐতিহাসিক যুদ্ধকে নিয়ে বানানো হয়েছিল সিরিজ, যার নাম Rise of the Empire Ottoman season 2। তো বন্ধুরা, আমি আবদুল্লাহ আপনাদের মাঝে এখন সিজন 2 এর প্রথম পর্বটি এক্সপ্লেন করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে দেখানো হয় সুলতান অনেক চিন্তিত ছিলেন, কারণ তিনি স্বপ্ন দেখেছিলেন তার ছোটবেলার বন্ধু ভ্লাড ড্রাকুলা তার সাথে যুদ্ধ করছিল এবং শেষমেশ তাকে হারিয়ে দেয়। ভ্লাড ড্রাকুলা আসলে কিভাবে সুলতানের সাথে ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছিল তা আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। তিনি স্বপ্ন নিয়ে চিন্তিত ছিলেন, কারণ তিনাদের মতো লোকদের স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন ছিল না। স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলার কিছু বার্তা থাকত। এখন দেখানো হয় বর্তমান সময়কে, যখন সুলতান মেহমেদ এর কনস্ট্যান্টিনোপল বিজয়ের ৮ বছর পার হয়ে গিয়েছিল। মেহমেদ এখন পুরো পূর্বাঞ্চলের সবথেকে শক্তিশালী সুলতান ছিলেন এবং পশ্চিমাঞ্চলে তাকে দেখে ভয় করত, কারণ তিনি শক্তিশালী রোমান শাসনকে হারিয়েছিলেন। আর এখন সুলতান মেহমেদের উদ্দেশ্য ছিল পুরো রোমকে নিজের শাসন ব্যবস্থায় নিয়ে আসা। এরপর একদিন পোপের নিকট থেকে একজন দূত সুলতানের কাছে আসে এবং জানায় তিনি যদি ইউরোপের বিরুদ্ধে যুদ্ধ করে তাহলে সকল খ্রিস্টানরা একত্রিত হয়ে তার মোকাবেলা করবে। সুলতানও বলে দেয় কে এমন আছে যে আমার বিরুদ্ধে যুদ্ধ করবে। তখন সে লোকটি জানায় একজন রাজা রয়েছে যে আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে চায় এবং সে পোপকে জানিয়েছে সে অটোমান সৈন্যদের বিরুদ্ধে লড়তে জানে, আর তার নাম হচ্ছে ভ্লাড ড্রাকুলা। ভ্লাড ড্রাকুলা মূলত সুলতান মেহমেদের সাথে ছোটবেলা থেকে বড় হয়েছিল, কারণ ভ্লাডের বাবা সুলতান মেহমেদের বাবা সুলতান মুরাদের কাছে রেখে গিয়েছিল। সুলতান মুরাদ ভ্লাডের বাবাকে বিশ্বাস করতেন না, সেজন্য ভ্লাডের বাবা সুলতানের কাছে বিশ্বস্ত হওয়ার জন্য তার নিজের দুই ছেলেকে রেখে যায় এবং বলে, যদি আমি কোনো বিশ্বাসঘাতকতা করি তাহলে আমার সন্তানদের মেরে ফেলো। তখন থেকেই সুলতান মেহমেদের সাথে ভ্লাড ড্রাকুলা এবং তার ছোট ভাই রাইডু একসাথে বড় হয়। আর সেই ভ্লাড এখন বড় হয়েছে ওয়ালাহিয়ার রাজা এবং সে এখন হাঙ্গেরীয়দের সাথে যুক্ত হয়ে সুলতানদের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়। এটা জানতে পেরে সুলতান মেহমেদ মন খারাপ করেন, কারণ তিনি ভ্লাডকে নিজের ভাইয়ের মতোই মনে করত। এরপর দেখানো হয় ওয়ালাহিয়ার নতুন রাজা ভ্লাড ড্রাকুলা তার রাজসভায় একটি আয়োজন করেছে। সেখানে তার রাজ্যের সকল গণ্যমান্য ব্যক্তিদের আমন্ত্রণ করেছে এবং সেখানে সকলের উদ্দেশ্যে ড্রাকুলা জানায়, এখন থেকে আমরা অটোমান সুলতানকে আর কোনো ট্যাক্স দেব না, আমরা এখন থেকে স্বাধীন একটি রাষ্ট্র এবং এর জন্য হাঙ্গেরিয়ানরা আমাদের সাহায্য করবে। এই কথা শুনে অনেকে খুশি হলেও আবার কিছু লোক বলতে থাকে, আমাদের বেশিরভাগ ব্যবসা বাণিজ্য অটোমানদের সাথে, আর অটোমানদের সৈন্যরা আমাদের জানমালের দায়িত্বও নিয়েছে, সুতরাং আমাদের অটোমানদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে ট্যাক্স দেওয়া উচিত। এসব কথা শুনে ড্রাকুলা সেখানে থাকা সকলকে সৈন্য দিয়ে অনেক কঠিনভাবে হত্যা করে। তাদের সকলকে হত্যা করে শহরের রাস্তায় ঝুলিয়ে রাখে।
এরপর দেখানো হয় সুলতান মেহমেদকে, তিনি ড্রাকুলার সব কথাবার্তা শুনতে পারেন যে সে সুলতানের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, এমনকি এখান থেকে সুলতানকে কোনো প্রকার ট্যাক্স দেবে না। এখানে সুলতান ড্রাকুলার ছোট ভাই রাইডুর সাথে কথা বলছিল। রাইডু মূলত অটোমানদের সাথে থেকে যায় যখন তার ভাই এখান থেকে চলে গিয়েছিল, আর রাইডু সুলতানের বিশ্বস্ত একজন লোক হয়ে গিয়েছিল। তাই সুলতান রাইডুকে বলে, তোমার ভাইকে জানিয়ে দেবে সে যেন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার সাহস না করে, কারণ আমি তাকে সিংহাসনে বসাতে সাহায্য করেছিলাম, আর যদি তাকে সাহায্য না করতাম সে কখনোই ওই সিংহাসনে বসতে পারত না, আর এখন সুযোগ পেয়ে আমার বিরুদ্ধেই ষড়যন্ত্র করছে। এরপর দেখানো হয় রাইডুর কাছে তার ভাই ড্রাকুলার একটা চিঠি আসে, আর সেখানে লেখা ছিল, আমার প্রিয় ছোট ভাই, এখন সময় হয়েছে, তুমি ওয়ালাহিয়ায় চলে আসো এবং আমার সঙ্গ দাও। এরপর সুলতানের কিছু দূত ওয়ালাহিয়ায় যায় ড্রাকুলার সাথে কথা বলতে। তারা সেখানে গিয়ে ড্রাকুলাকে বলে সুলতানের ট্যাক্স পরিশোধ করতে, যতটুকু স্বর্ণমুদ্রা ড্রাকুলার দেওয়ার কথা ছিল তাকে পরিশোধ করতে বলে। কিন্তু ড্রাকুলা রাগের বশে সুলতানের পাঠানো দূতদের হত্যা করে। এতে করে সুলতান আরও অনেক বেশি ক্ষিপ্ত হয়। এরপর দেখানো হয় সুলতানের স্ত্রী গুলবাহার হাতুনকে। তিনি পরবর্তী সুলতান দ্বিতীয় বাইজিদের মা ছিলেন। এইবার সুলতান তার স্ত্রীর বাবাকে দায়িত্ব দেন ড্রাকুলাকে সুলতানের সামনে নিয়ে হাজির করার জন্য, আর তার নাম ছিল হামজাবে। এ হামজাবে মূলত সুলতান এবং ড্রাকুলাকে ছোটবেলায় অস্ত্রবিদ্যা দিয়েছিলেন, তাই সুলতান এই দায়িত্ব হামজাবেকে দেন। হামজাবে যখন ড্রাকুলাকে নিয়ে আসতে যায় তখন ড্রাকুলা হামজাবেকেও বন্দি করে রাখে। এখন সুলতানকে আরও রাগিয়ে দেওয়ার জন্য এবং পশ্চিমাদের চোখে অনেক বড় যোদ্ধা হওয়ার জন্য ড্রাকুলা ওয়ালাহিয়ার পাশের সীমান্তে অটোমানদের ভূমি বালগেরিয়ায় আক্রমণ করে, যেখানে হাজার হাজার শিশু ও মহিলা মারা যায়। আর এত কিছুর পর ড্রাকুলা সুলতানের কাছে একটা চিঠি লেখে। এতে লেখা ছিল, আজ থেকে তুমি আমাকে একজন শত্রু হিসেবেই দেখো, হামজাবেকে নিতে হলে তোমার ওয়ালাহিয়ায় আসতে হবে এবং আমি তোমার জন্য অপেক্ষা করছি। এ খবর শুনে সুলতান অনেক রেগে যায়। এবার তিনি ঠিক করেন সৈন্য সামন্ত নিয়ে সরাসরি যুদ্ধে নামবেন এবং তার সৎমাকে হাঙ্গেরিয়ায় গিয়ে খবর নিতে বলেন, আসলে হাঙ্গেরিয়ান রাজ ড্রাকুলার সাথে আছে কিনা তা জানার জন্য, কারণ তার মা একজন হাঙ্গেরিয়ান রাজকন্যা ছিলেন। আর এদিকে ভ্লাড ড্রাকুলা হাঙ্গেরিয়ায় আসে এবং সেখানে রাজার কাছে সৈন্যের আবেদন করে যাতে করে সে সুলতানকে হারাতে পারবে। এতে হাঙ্গেরিয়ান রাজা সম্মতি প্রদান করে। এরপর 26 এপ্রিল 1462 সালে সুলতান মেহমেদ ওয়ালাহিয়ার উদ্দেশ্যে রওনা দেন, আর সেখানে ড্রাকুলা সুলতানের জন্য অপেক্ষা করছিল। এখানে প্রথম পর্বটি শেষ হয়ে যায়। পরের পর্বটি দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।